Hello, welcome to A D with Kolkata. A D with Kolkata চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এটা কোন জায়গা বলতে পারবে? এটা কোন জায়গা? দেখো, ভালো করে দেখো, এটা এটা কোন জায়গা হতে পারে? আমি বলে দিই তাহলে, এটা সেই জায়গা যেখানে বিশ্বের সবথেকে বড় দুর্গা পুজো, দুর্গা প্রতিমা যেখানে হয়েছিল, দেশপ্রিয় পার্ক।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
দেখো, এনারা পুরো দমে কাজ করছেন সবাই মিলে। যখন এটা কমপ্লিট হয়ে যাবে কত সুন্দর লাগবে। এখানে হয়তো একটা বিশাল ঝাড়বাতি লাগানো হবে, সেরকমই কিছু অ্যারেঞ্জমেন্ট করেছেন। জাস্ট অ্যারেঞ্জমেন্টটা কেমন হচ্ছে সেটা দেখে নাও, প্রস্তুতি পর্বটা কেমন চলছে।